হ্যালো এভরিওয়ান, আজকে আমরা একটি রেকর্ড দেখাচ্ছি। তো কে একদম ভালো করে দেখবেন, তাহলে একটি কথা আজকে আপনারা শুনতে পারবেন পুরোপুরি। আমরা প্রথমে একটু লাইট হ্যাঁ বল, এবার ঠিক আছে। আজকে কথাটা শুনুন। অনেক দিনের কথা ছিল, একটি গাড়ি যাচ্ছিল। দেখতে পাচ্ছি এই গাড়িটি, এই দেখুন, এটি হয়েছে একটি স্পেশাল টেকনোলজি গাড়ি। দেখুন দেখুন এটি কিভাবে যাচ্ছিল আসলে। এই তো এটা যাচ্ছিল। আপনারা কি রেকর্ড দেখতে পারছেন? এখনই দেখাচ্ছি। এই দেখুন, এটা যাচ্ছিল রাস্তায়। তবে গাড়িটা কি হলো? গাড়িটা যেতে যেতে একটু পরই গাড়িটার টায়ারে পাংচার হয়ে গেছি। বাঁচাও, আমি পড়ে যাব, আমাকে কেউ বাঁচাও। গাড়িটার টায়ারে পেমেন্টটা খুলে গিয়েছিল। টেকনোলজি আর পাঁচটা। এই দেখুন চাকাটার হাল কি হয়ে গেল, দেখতে পাচ্ছেন চাকাটাকেই? দেখলেন টায়ারটা পুরোপুরি কিরকম ভাবে নিচে নেমে গেছে। আর গাড়িটি এইভাবে পড়তে যাচ্ছিল, গাড়িটার টায়ার রাস্তাটা একদম ভেঙে গিয়েছে। এবার ওখান থেকে পালাতেও পারবে না, এটা একটু পরেই বের হবে। যদি একটুখানিও লড়ে গাড়িটা, তাহলে গাড়িটাই শেষ। এ মা বাচ্চা, আমার গাড়িটা যদি একটুখানিও লড়ে তাহলে শেষ। একটি ছেলে এসে উঠল, গাড়িটাকে নাম ঘুরিয়ে গাড়িটা চাকার মধ্যে গাড়ি ম্যানেজার আটকে নিয়েছিল আর গাড়িটি গেল। ছেলে না, ও অনেক বেশি রাস্তা করেছে।
এবার কথাটা একটু শুনুন রে। ইয়া বলে তার মানে এটা মানে হয়েছে একটি বিন্দাস মতন তো নয়। আমাদের এই লাইট আমার চেহারাটাকে আপনাদেরকে দেখাতে পারছি না। সকালবেলা লাইট নয়, এটা তো অন্ধকার। এবার ঠিক আছে, এবার ঠিক লাইট এসে গেল, দেখতে পাচ্ছেন আমাকে? আমি টানছি, আমি এটা বানিয়েছি, তার জন্য একটু শোটাই দেব। একটু পরে আপনারা আমার আমার এই শোটা শেষ হবে, তার জন্য কিছুক্ষণ থেকে ব্রেক নিলাম।